তো বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে করছি একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটি শুরু করব ছোট্ট একটি প্রোমো ভিডিওর পর।
বন্ধুগণ, আপনারা যারা যারা WBPSC-র যে ক্লার্কশিপের এক্সাম 2019 সালে হবে সেই এক্সামটি আপনারা যারা যারা দেবেন, আপনাদের সকলের জন্য কিন্তু রয়েছে একটি গুরুত্বপূর্ণ প্রস্তুতি সেট। যেই প্রস্তুতি সেটটির দ্বারা আপনারা কিন্তু এই পরীক্ষাটিতে আশা করি উপকৃত হতে পারেন। এখানে কিন্তু বিভিন্ন বিষয়ের ওপর প্রশ্ন দেওয়া হয়েছে, বাংলা, ইংরেজি এবং অঙ্ক সমস্ত কিছু বিষয়ের ওপর কিন্তু কভার করেই কিন্তু এই মানে প্র্যাকটিস সেটটি কিন্তু তৈরি করা হয়েছে। তো এই ই-বুকটিকে আপনারা যদি নিতে চান তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সেই দেখুন একটি লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই ইবুকটিকে কিনে নিতে পারবেন মাত্র 99 টাকা দিয়ে। 99 টাকা দিয়ে আপনারা এই ইবুকটি কিনে স্টাডি শুরু করে দিন। আশা করছি আপনারা এর দ্বারা উপকৃত হবেন। আপনারা দেখতেই পারছেন যে আমার স্ক্রিনে এখানে কি ধরনের কোশ্চেন সহ অ্যান্সার আপনাদের দেওয়া হয়েছে। তো আপনারা বুঝতেই পারছেন, আশা করছি এটার দ্বারা আপনারা উপকৃত হবেন।
তো বন্ধুগণ, আজকে কিন্তু স্বাস্থ্য দপ্তর থেকে আরও একটি নতুন নোটিশ দিয়েছে, যেটা হচ্ছে Ssc Group-D র প্রার্থীদেরকে উদ্দেশ্য করে। এখানে কিন্তু টোটাল 150 জন প্রার্থীর তালিকা দিয়েছে যাদের মেডিকেল এক্সামিনেশনের জন্য ডাকা হচ্ছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এক থেকে এখানে 150 জন প্রার্থীর তালিকা কিন্তু এখানে রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যাদের মেডিকেল এক্সামিনেশনের জন্য ডাকা হচ্ছে। তো আপনারা চলুন দেখে নেবেন যে আপনারা যারা যারা এখানে এই লিস্টেড আছেন, মানে যাদের নাম এই লিস্টে রয়েছে, আপনারা সকলেই মেডিকেল এক্সামিনেশনের জন্য কোথায় যাবেন, কবে যাবেন। তো এখানে দেখুন, আপনারা মেডিকেল এক্সামিনেশনের জন্য যাবেন হচ্ছে 22/4/2019 তারিখ মানডে বেলা 11টার সময়। তো কোথায় যাবেন? Central Medical Board, Medical College and Hospital, UNB Hall, near Principal Office, 88 College Street, Kolkata 7,00,073, gate number 1। তো আপনারা বুঝতেই পারছেন এবং কি কি করতে হবে সেগুলো আপনারা আগের ভিডিওগুলোতে দেখেছেন, আপনারা হয়তো অনেকে জানেন, না হলে আপনারা এখান থেকে এটি ভিডিওটি পোস্ট করে পড়তে পারবেন। এবং আপনাদের সুবিধার্থে আমি এই অফিসিয়াল নোটিফিকেশনের লিঙ্কটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে এটিকে ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনাদের নামের তালিকাও দেখে নিতে পারবেন এবং আপনারা কোথায় যাবেন সেটা আপনারা পরিষ্কারভাবে দেখে নিতে পারবেন এবং কি কি আপনাদের প্রয়োজনীয় সেগুলো দেখে নিতে পারবেন। তো চলুন, এতটুকুই আজকে জানানো ছিল আপনাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকেও দেখতে সুযোগ করে দেবেন। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।